কোনো কিছু কাজ করার পর যদি সেই কাজের ঠিকঠাক ফল না আমরা পাই, তাহলে দেখবে সেই কাজটার উপর আমাদের কিন্তু মন একেবারে উঠে যায়, একেবারে ওই কাজটা আর করতে ইচ্ছা হয় না। মানুষ যখন কোনো কাজ করে তখন কিন্তু কিছু পাবার আশাতেই কাজ করে, এমনি এমনি কোনো কাজই হয়ে যায় না, তাই না? যেমন আমাদের বাড়ির লোকজনেরই কথা বলছি, যারা আমাদের বাড়ির বড়রা আছে বা আমাদের যারা হাজব্যান্ডরা আছে, তারা যে সারাদিন খাটাখাটনি করে কাজ করে, কেন করছে? যাতে আমরা ঠিকঠাকভাবে বাঁচতে পারি, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারি, সেই জন্যই কিন্তু তারা সারা দিন পরিশ্রম করে কাজ করে আসে। আর মাসের শেষে বলো বা মাসের প্রথমে বলো, তারা ঠিকঠাকভাবে সেটার মাইনেটুকু পায় বলেই তারা ওই কাজটার প্রতি তাদের আগ্রহ আছে, কাজটা তাদের করতে ইচ্ছা হচ্ছে। কেন? যাতে আমরা সুন্দরভাবে বাঁচতে পারি, তাই না? তো যে কোনো কাজ করার পেছনেই কিন্তু একটা সবার উদ্দেশ্য থাকে, তাতে যাই বলো, তাতে টাকা বলো বা বাড়ির কোনো মানুষের ইচ্ছা পূরণ করানো বলো, যেটাই বলো, সব কাজের পেছনেই কিন্তু মানুষের একটা চাহিদা থাকে, একটা ইচ্ছা থাকে, তাই না? কোনো কাজই কিন্তু যদি ঠিকঠাক ফল না পায় তাহলে সেই কাজ করতে আর মানুষের ইচ্ছা হয় না। কাজগুলো করতে তখনই ভালো লাগে যখন ঠিকঠাকভাবে ফল পাওয়া যায়, তখনই কিন্তু সেই কাজটা খুব ভালো, মানে ভালোভাবে করতে ইচ্ছা হয়, খুব ভালো লাগে, কাজটার প্রতি আগ্রহ বেড়ে যায়। তখন মনে হয় যে সেই কাজটার প্রতি সময় দিয়ে আরও বেশি বেশি করে কাজটা করতে পারি, যাতে আরও ঠিকঠাকভাবে আর কি আমি সফল হই জীবনে, তাই না? তোমরা যারা ডেলি আমার ব্লগ দেখো তারা হয়তো জানবে যে আমি এই চার পাঁচ দিন ধরে কোনো ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে। কারণ বলতে গেলে আমার একদমই ইচ্ছা হচ্ছে না কোনো ব্লগ শেয়ার করতে। আজকের যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটাও একদম এক প্রকার জোর জবরদস্তি করেই বলতে পারো, মানে ইচ্ছা না থাকলেও হয়তো করতে হচ্ছে। তো এইরকম একটা মানে আমার মনের পরিস্থিতি হয়ে গেছে যে আর আর ইচ্ছা হচ্ছে না ব্লগ করতে বা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আর তার কারণ কিন্তু একটাই, যে এতদিন ধরে কাজ করে কোনো রকম কিচ্ছু ফল আমি পাইনি। মানে এতদিন আজ প্রায় দু বছরের কাছাকাছি হতে চললো, আমি সমানে তোমাদের সাথে আমি কিন্তু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি, সারা দিন খাটাখাটনি করে ভিডিও বানাচ্ছি, কিন্তু সেই রকম ঠিকঠাকভাবে ফল পাচ্ছি না। একজন ব্লগাররাই বোঝে যে সারাদিন কতটা পরিমাণে পরিশ্রম করার পর আর কি একটা ভিডিও ঠিকঠাকভাবে করা যায়। সারাটা দিন যে কোনো কাজের পেছনেই তোমাকে ফোন হাতে করে নিয়ে আর কি ভিডিও শ্যুট করতে হয়, তারপর গিয়ে সেই সব ভিডিও ঠিকঠাকভাবে এডিট করতে হয় যাতে তোমাদের ভালো লাগে দেখতে, তারপর সেই এডিট করা ভিডিও তোমাদের কাছে পোস্ট করতে হয়। আর শুধু তাই না, তার সাথে আবার ভয়েসও কিন্তু শেয়ার করতে হয়। তো বাড়ির এক এক টাইম আর কি বের করে প্রায় এক দু ঘন্টার মতো কাছাকাছি আমার সময় লাগে। এক দু ঘন্টার মতো সময় নিয়ে তোমাদের সাথে আমি কিন্তু ভিডিওটা এডিট করি, তারপর তোমাদের সঙ্গে পোস্ট করি, তবে গিয়ে তোমরা দেখতে পাও। এখন হয়তো তোমরা অনেকেই বলবে, অনেকেই কমেন্ট করবে যে এরকম করে তোমার খাটালি করার দরকার কি, তুমি কেন ব্লগ শেয়ার করছো, সারাদিনের কাজকর্ম ছেড়ে তোমার কি ব্লগ শেয়ার করতে তোমাকে কে বলেছে? দেখো, কে বলেছে না বলেছে সেটা নয়, একটা মানুষের তো ইচ্ছা থাকে যে কোনো জায়গায় গিয়ে একটা কিছু করবে। আর আমরা যারা বাড়ির হাউস ওয়াইফরা আছি তারা কিন্তু হয়তো অনেক সময় কিছু করে উঠতে পারি না, আমাদের বাইরে গিয়ে সম্ভব হয় না কাজ করা, কারণ আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে। আর বাচ্চা না থাকলেও ধরো বাচ্চা যদি বড় হয়ে যায় তো তারপরেও গিয়ে বাইরে কাজ করা সম্ভব হয় না, কারণ সব বাড়ির তো সমান পরিস্থিতি হয় না, অনেকের বাড়ি থেকে অ্যালাউ করবে না।
তো সেই আর কি, সেই মুহূর্তে আমরা বাইরে গিয়ে কোনো কাজ করতে পারি না, ইনকাম করতে পারি না। তখন আমাদের কি মনে হয় যে বাড়ি থেকে বসেই যদি আমরা কিছু করতে পারি, কোনো কিছু বেশি না তবে কোনো কিছু একটু যদি উপার্জন করতে পারি, তাহলে আমাদের হয়তো জীবনটা আরও সুন্দর হয়ে উঠবে। আর শুধু ছেলেরা কেন, বাড়ির মেয়েরাও তো পারে যে কিছু টাকা ইনকাম করে বাড়ির পরিবেশটাকে সুন্দর করে তোলা, তাদের ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে মানুষ করা। শুধু যে ছেলেদেরকে দায়িত্ব দিতে হবে সুন্দর করে সংসার চালানো সেটা তো না, একটা মেয়েও তো পারে। তো সেটা আমরা হয়তো হাউস ওয়াইফ যারা আছি তারা সব সময় পেরে উঠি না। তো সেই ক্ষেত্রে আমার একটা ইচ্ছা হয়েছিল যে আমি বাড়িতে বসেই যদি কিছু করতে পারি, নিজের কিছু টাকা উপার্জন করতে পারি, তাহলে হয়তো আমার ভালোভাবে ইনকাম, মানে ভালোভাবে আমার ফ্যামিলিটা আর কি চলবে, তাহলে তোমাদের দাদাভাইয়ের প্রতি এতটা জোর থাকবে না। তো সেটা চেয়েছিলাম বলেই আজকে হয়তো এই ব্লগের লাইনে এসেছি। অন্য কিছু করার আমার সত্যি কথা একদমই সামর্থ্য নেই, আর একদমই সেরকম আমার মানে ট্যালেন্টও নেই বলতে পারো। তো ওই জন্যই আর কি ব্লগের ইয়েতে এসেছি, একটা চ্যানেল খুলেছি ইউটিউবে, যাতে ঠিকঠাকভাবে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারি, সেখান থেকে যদি কিছু টাকা ইনকাম করি। তবে এখন দু বছর হতে চললো, সমানে পরিশ্রম করে যাওয়ার পরও কিন্তু আজ পর্যন্ত আমি কোনো ফল পাইনি। আসলে এখন কি হয়েছে বলো তো, এখন ভালোর যুগ নেই, এখন সব কিছু খারাপের দিকে যাচ্ছে। তাই সুন্দরভাবে ভিডিও বানাচ্ছি তো সেটা কারো ভালো লাগছে না। যখন যারা আর কি ভিডিও বানাচ্ছে, অন্য কারোর কথা বলছি, কারো নাম নিয়ে বলবো না, অনেকে আছে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক রকম ভিডিও পোস্ট করে। তো যারা ওপেন করে ভিডিও পোস্ট করে, যেমন তোমার ছোটো ছোটো ড্রেস পরে বলো বা নোংরা ভিডিও যারা পোস্ট করছে, তাদের ভিডিওতে প্রচুর প্রচুর লাইক আসছে। যারা শাড়ি খুলে নাচ করছে বা অন্যরকম ভিডিও বানাচ্ছে, বাজে ভিডিও বানাচ্ছে, স্নান করার ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিওতে দেখবে লাখ লাখ লাইক, প্রচুর লাইক, প্রচুর কমেন্ট, তাদের ইনকামও প্রচুর হচ্ছে মাসে। কিন্তু আমরা যারা সুন্দরভাবে সঠিক পথে থেকে ভিডিও বানাচ্ছি তাদের কোনো রকম কোনো ইনকাম হচ্ছে না। ইনকাম তো দূরের কথা, তাদের ভিডিওতে দশটা লাইকও পড়ে না। সারাটা দিন যে আমরা কষ্ট করে ভিডিও বানাই, মোবাইল হাতে নিয়ে ঘুরে বেড়াই, তো আমাদের ভিডিওতে কিন্তু সেরকমভাবে লাইক পড়ে না। মানে এক এক দিন এমনও হয়েছে যে দশটা লাইকও পর্যন্ত আসে না। তো ওই জন্যই আর কি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, কারণ সারাদিন খাটাখাটনি করার পর, সারাদিন শ্যুট করার পর, তারপরে গিয়ে এডিট করে ভয়েস দিয়ে তোমাদের কাছে যে ভিডিওগুলো পোস্ট করছিলাম, তো ঠিকঠাকভাবে লাইক কমেন্ট পাচ্ছিলাম না বলেই ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। আর এখন যা হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখন যারা জামা খুলে ভিডিও করছে বা শাড়ি খুলে ভিডিও করছে তাদের ভিডিওই কিন্তু বেশি ভাইরাল হচ্ছে। যারা ব্লগার তারা জানবে যে সারাদিন কতটা পরিমাণে খাটতে হয় একটা ভিডিওর পেছনে। প্রত্যেকটা জায়গায় যা করছি সেখানে গিয়ে ভিডিও করতে হয়, হাতে মোবাইল নিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে। যারা ক্যামেরায় করে তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা ফোনে করে তাদের সারাটা দিন ফোন নিয়ে ঘুরে বেড়াতে হয়। তো সেই কারণেই আর কি আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম। হয়তো আমাদের মানে আমার ভিডিও তোমাদের কারো ভালো লাগছে না, কারণ এরকম ভিডিও অনেকের পছন্দ নাও হতে পারে। এখন তো সোশ্যাল মিডিয়ায় অনেক রকম ভিডিও তোমরা দেখতে পাও, সেই ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগছে, যারা আর কি তোমার একদমই জামার কাপড় খুলে ভিডিও বানাচ্ছে ছোটো ছোটো ড্রেস পরে ভিডিও বানাচ্ছে, তাদের ভিডিও হয়তো অনেকের ভালো লাগছে। তো সেই কারণে আমাদের ভিডিও না ভালো লাগলে লাগাটাই আর কি স্বাভাবিক। তো যাই হোক, ওই কারণেই বন্ধ করে দিয়েছিলাম চার পাঁচ দিন। তারপর আবার ভাবলাম না, নিজে যেরকম সেরকমভাবে ভিডিও বানাবো, একদিন না একদিন ঠিক আমি সফল হব, হয়তো বা দেরি হবে কিন্তু ঠিক নিজের জায়গায় গিয়ে পৌঁছাবো। আসলে কি বলতো, সঠিক পথে থেকেই ভিডিও বানানো উচিত। ওই রকম নোংরা কাজ করে কোনো দিনই হয়তো আমরা যারা বাড়ির হাউসওয়াইফরা আছি বলো বা যারা আর কি মানে ভালো আর কি খারাপ পথে যেতে চায় না তারা, তো সেরকমভাবে ভিডিও আমরা হয়তো কোনোদিনই বানাতে পারবো না। আমরা সঠিক পথে থেকেই ভিডিও বানাবো। তো সেই জন্যই আবার ভিডিও বানানো স্টার্ট করলাম। আর আজ থেকে আবার চেষ্টা করব প্রতিদিন তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার। তো আজকে অনেক কথা বলে ফেললাম, অনেক মনে ছিল রাগ যেগুলো বা অনেক কথা ছিল সেগুলো আজকেই তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো এখন দেখো, ভিডিওর প্রথম থেকেই তোমাদের সাথে অনেক কথা বললাম, কিন্তু ভিডিওতে কি কি করলাম সেটা তোমাদেরকে একদমই বলা হয়নি। আজকে গেছিলাম আমার মেয়ের একটা স্কুলের বন্ধুর বার্থডে পার্টিতে। তো বার্থডে পার্টি দেখতে পেলে তোমরা ভিডিওটা, মানে আমার কথাগুলো বলতে বলতে তোমরা দেখতে পেলে যে ওখানে খাওয়া দাওয়া করার পর এখন আমরা চলে এসেছি মেয়ের একটা ড্রয়িং কম্পিটিশন ছিল। তো হঠাৎ করে আর কি কম্পিটিশনের নাম দেওয়া হয়েছে, ওর বান্ধবীরা সবাই নাম দিয়েছিল, তো সেখানে হঠাৎ করে ওকে নিয়ে যেয়ে নাম দেওয়ানো হয়েছে। আর এখন দেখো ওর ড্রয়িং শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই ড্রয়িং করছে, দেখতে পেলে যে আমি ওখানে গাছের ওখানে বসেছিলাম আর কি। তো এখন ওর ড্রয়িং হয়ে গেছে, তারপরে ও চলে এসছে। আর এখানে অনেকেই নাম দিয়েছে ড্রয়িংয়ে। আর আমরা ওর বান্ধবীর মানে বন্ধুর বার্থডে পার্টিতে গেছিলাম তোমার ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে এসেছিলো, আমাকে আর মিষ্টুকে। তো ওখান থেকে বেরিয়ে তারপর ড্রয়িং কম্পিটিশনে এসে এইদিকে ড্রয়িং কম্পিটিশনও হয়ে গেছে, জানি না কি হবে, কোনো কিছু হবে কি না সেটা জানি না, তবে নাম দেওয়া করালাম কারণ নাম দিলে অভ্যাসটাও থাকবে। তো ওখানে কম্পিটিশান থেকে বেরিয়ে তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমরা বাইরে ওয়েট করছিলাম। আর এখন নিয়ে নিচ্ছি পেয়ারা মাখা, কারণ আমার মেয়ে অনেকক্ষণ ভাত খেয়েছিল, তো ওর এখন খিদেও পেয়ে গেছে। তো তারপরে দেখো ওখান থেকে পেয়ারা মাখা নিয়ে এখন দুজনে মিলে বসে আছি, তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি। আর এই করে আজকে ভিডিওটাও শেষ করবো। আজকে অনেক কথা বললাম, তো যদি কিছু ভুল বলে থাকি তোমরা ক্ষমা করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো কোনো ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা।